আগামী 24 অক্টোবর রোজ শুক্রবার রায়গড় স্কুল মাঠে সিলেট 5 আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা মামুনুর রশিদ চাকসু মামুনের সমর্থনে কানাইঘাট পৌরসভার 7, 8 ও 9 নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত জনসভা সফলের লক্ষ্যে 7 নং ওয়ার্ডে বিএনপির প্রস্তুতিমূলক এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার সন্ধ্যা 6টায় স্থানীয় মহেশপুর গ্রামে এই উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয়। এতে বিএনপি নেতা মাওলানা শফিকুল হকের সভাপতিত্বে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা জনসভাটি সফলের লক্ষ্যে বিভিন্ন বিষয়াদি নিয়ে তাদের বক্তব্যে বিস্তর আলোচনা করেন। পরিশেষে তারা সিলেট 5 আসনে বিএনপির প্রার্থীকে ধানের শীষের মনোনয়ন দিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ কেন্দ্রীয় বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান।
খালেদা জিয়ার দল একটা আদর্শমান দলরে আমরা সমর্থন করিয়াও আজ পর্যন্ত অতীতেও আসলাম, আইজও আছি, ইনশাল্লাহ সামনে দিয়েও আমরা সবে থাকার চেষ্টা করতাম।
দলবদ্ধ ভোট দিতাম এবং আমরা বিএনপির
শুক্রবারে গিয়া অংশগ্রহণ করতাম। আমরা তো কিছু আটিছি, আর আপনার আরও আটিতা, আমরা লগে থাকতা। বৃহস্পতিবারে আমরা সবে গিয়া সব মানুষের গিয়া
মনে করুকা এলাকার স্বার্থ হিসাবে আমরা বিএনপির মনে করুকা আপনার জিওটা ঐতিহ্যটা আমরা ধরিয়া রাখতাম। আমরা যে কোনো নেতা সকল আইবা, এরা সম্মানে আমরা বিদায় দিতাম। আসসালামু আলাইকুম।
আমরা আগামী শুক্রবার বেলা 3 ঘটিকার সময়
আমরা শুক্রবারে যে প্রোগ্রাম যেটা, এটা হকলে আপনার বাস্তবায়ন করতাম, মানুষ লই।
সময়ে বিষ্ণুপুর উঠান বৈঠক আমরা করেছি এবং আমাদের গ্রামে ঢালাইচরে আমরা অনেক করে।
তাই আমি এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি অনুরোধ করে বলতে চাই যে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, কমপক্ষে যদি এক একজন লোকে আরও পাঁচজন করে লোক সাথে করে নিয়ে আসেন, তাহলে এই প্রোগ্রামটা জনসমুদ্রে পরিণত হবে এবং কানাইঘাট উপজেলার মধ্যে আমরা অবশ্যই জানিয়ে দিব যে 7-8-এর মধ্যে বিএনপি কর্মী আছে। আর এই অনুষ্ঠানে যারা উপস্থিত থাকবেন, অবশ্যই আমাদের একটা দাবি থাকবে। এই প্রোগ্রামের মাধ্যমে আমি দাবি জানাইতে চাই যে আমরা প্রায় 17 বছর হয়ে গেছে যে আমরা কোনো ভোট দিতে পারি নাই, আমাদের প্রতীক ধানের শীষে কোনো ভোট দিতে পারি নাই। তাই আমাদের যারা নেতৃবৃন্দ আসবেন এবং হাইকমান্ডের মাধ্যমে আমরা আমাদের কানাইঘাটে এইবার কানাইঘাট জকিগঞ্জে অবশ্যই একজন ধানের শীষের প্রার্থী চাই।
আপনারা শুক্রবারে সবাই মিলেমিশে আমরা সবাই ওখানে উপস্থিত হইতাম এবং আমরা এই চাকসুর মামুন বলিয়া নাই, আমার কয়সর ভাই বলছিলেন, ধানের শীষ যাকে দেবে আমরা তার পক্ষে আমরা সর্বাত্মকভাবে কাজ করতে প্রস্তুত থাকবো।
ধানের শীষ থাকি একজন ক্যান্ডিডেট আউকা, ও ক্যান্ডিডেট আইলে আমরা ভোট দিব, মনে করবো যে আমরার প্রার্থী আইছেন।
জনাব মামুন রশিদ মামুন ভাই, তাইন প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবা। এখন দলে যারে দিব, তারে লইয়াও আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আর এই আহ্বান আপনাদের কাছে আমি রাখিয়ার।
এই 3টার সময় রায়গড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই মিটিংটারে আমরা কিভাবে সফল করতাম, আইজ থাকি আমরা সবে এই যদি উদ্যোগ নেই যে এই মিটিংটা কিভাবে সফল হইতো, আমরা একজনে আরও 10 জন 20 জন মানুষ কিভাবে সংগ্রহ করতে পারি, এই যদি উদ্যোগ নেই কি যদি আইজ থাকিয়া, তে ইনশাআল্লাহ আমরা সফল হইমু।